আমরা আজকাল কিন্তু কোনো কাজে আমরা মনোযোগ দিতে পারি না। আমরা যখনই কোনো কাজ করতে যাই, যখনই পড়তে যাই, তখনই কিন্তু দেখা যায় যে আমরা আসলে পড়তে পারছি না। আমরা একটু পরে আমাদের ফোনটা ওপেন করি, ফোনটা ওপেন করে আমরা কিন্তু রিলস দেখা শুরু করি। তো এই রিলস যেহেতু শর্ট ভিডিওসগুলো থাকে, তো আমাদের মাইন্ডটা এখন এমন হয়ে গেছে যে আমরা কিন্তু এখন ওই যে মনোযোগ দেওয়ার যে ক্যাপাবিলিটিটা, ওইটা এখন হারিয়ে ফেলেছি। তো এখন আপনাদের প্রশ্ন যে আমরা কিভাবে আমাদের মনোযোগ দেওয়ার ক্যাপাবিলিটিটা বাড়াবো, কিভাবে আরো ভালো করে ইফেক্টিভ উপায়ে আমরা পড়াশোনা করতে পারি, কাজ করতে পারি। তো এই জন্য আমি তিনটা পদ্ধতি ব্যক্তিগতভাবে আমি ফলো করেছি এবং আমি নিজেও উপকৃত হয়েছি। এই তিনটা পদ্ধতি সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বলবো। এই তিনটা পদ্ধতি যদি আপনি ফলো করেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনি হয়তোবা আপনার মনোযোগের যে ঘাটতিটা ওইটা কাটিয়ে উঠতে পারবেন এবং যে কোনো কাজে আপনি মনোযোগী হতে পারবেন। এই তিনটা কাজ করার আগে আপনাকে মাথায় রাখতে হবে যে এই তিনটা কাজ হচ্ছে আনকমফোর্টেবল, অর্থাৎ আপনার যদি মনোযোগ বাড়াতে হয় তাহলে আপনাকে আনকমফোর্টেবল তিনটা কাজ করতে হবে। প্রথম কাজটা হচ্ছে আপনি ডেইলি ইউটিউবে যাবেন, ইউটিউবে আপনার পছন্দের জনরায় যে কোনো একটা লং ভিডিও আপনি দেখবেন, সেটা আধা ঘন্টা হতে পারে, সেটা এক ঘন্টা হতে পারে, এবং সেটা হবে উইদাউট এনি ব্রেক। কোনো ব্রেক না দিয়ে আপনি এক ঘন্টা অথবা আধা ঘন্টা সময় আপনার পছন্দের জনরায়, বা ডকুমেন্টারি হতে পারে, কোনো নিউজ হতে পারে, বা কোনো অন্য কোনো ব্লগ হতে পারে, আপনি লং ভিডিও একটা দেখবেন। দ্বিতীয় নম্বর যে কাজটা সেটা হচ্ছে যে আপনি ডেইলি বেসিসে একটা করে লং আর্টিকেল পড়বেন, সেটা বাংলাতে হতে পারে, সেটা ইংরেজিতে হতে পারে। আপনি যদি ডেইলি একটা উইদাউট এনি ব্রেক একটা লং আর্টিকেল একটা পড়েন, 3000 ওয়ার্ড বা 4000 ওয়ার্ডের, তাহলে আমি বিশ্বাস করি যে এটাও আপনাকে হেল্প করবে মনোযোগের ঘাটতিটাকে পূরণ করার জন্য। তিন নম্বর হচ্ছে যে আপনাকে বেশি বেশি বই পড়তে হবে। আপনি যদি বই পড়া পছন্দ করেন বা নাই করেন, তবুও আপনি যদি এই আনকমফোর্টেবল কাজটা আপনি করেন, আপনি যদি ডেইলি বেসিসে এক পাতা, দুই পাতা, তিন পাতা আপনি বই পড়েন, তাহলে দেখা যাবে যে আপনার কিছুদিন যাওয়ার পর আপনি যদি কনসিস্টেন্টলি এই কাজটা করতে পারেন, তাহলে আপনার মনোযোগটা বৃদ্ধি পাবে। আমাদের মাইন্ডটা আসলে এমন হয়ে গিয়েছে যে আমরা এই যে রিলস বা শর্ট ভিডিওসগুলো যেগুলো আছে, এগুলো দেখার ফলে আমরা কিন্তু ওই শর্ট জিনিসগুলো আমাদেরকে বেশি প্লেজার দিচ্ছে, তার কারণে আমরা শর্ট ভিডিওগুলোর প্রতি বা শর্ট পোস্টগুলা এগুলোর প্রতি আমরা বেশি ঝুঁকছি। এই অবস্থা থেকে যদি নিজেকে ইমপ্রুভ করতে হয় তাহলে অবশ্যই এই তিনটা আনকমফোর্টেবল কাজ আপনাকে করতে হবে। যদি আপনি এটা প্রপারলি করতে পারেন তাহলে আমি বিশ্বাস করি যে ডেফিনেটলি আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং কাজে আপনি আরো ইফেক্টিভ হবেন। ধন্যবাদ সবাইকে।